হ্যালো বন্ধুরা, পাঁচফোড়নে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা প্রথমে বুঝেই গেছো আমি আজকে কি রেসিপি করব। হ্যাঁ, একদমই ঠিকই ধরেছ, আমি আজকে করছি কাঁচকলার কোফতার তরকারি। তো কাঁচকলার কোফতাগুলো বানানোর জন্য আমি এখানে কাঁচকলাগুলোকে প্রথমে কেটে নিচ্ছি। আর এগুলো আমাদের গাছের কাঁচকলা, কাঁচকলাটা খুবই সুন্দর। তো আমি কাঁচকলাগুলোকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। দুটো কি তিনটে সিটি দেব। আর এর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম, যাতে সেদ্ধ হওয়ার সময় কালো না হয়ে যায়। আর পরিমাণ মতো জলটাও দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে প্রেশার কুকারটাকে বন্ধ করে দিচ্ছি। তো দেখো আমাদের কাঁচকলা একদম সেদ্ধ হয়ে গেছে আর ভীষণ ভালোভাবেই সেদ্ধটা হয়েছে, খোসাটা একদম ছেড়ে যাচ্ছে। তো এবারে আমি এই কাঁচকলা থেকে এগুলো ভালো করে ছাড়িয়ে নেব। কাঁচকলার কোফতা খেতে অনেকেই ভালোবাসে, আর আমি এটা নিরামিষভাবে রান্না করেছি। তো কাঁচকলাগুলোকে আমি ভালো করে হাত দিয়ে চেপে মেখে নেব। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো সবগুলোকে আমি ভালো করে হাত দিয়ে ডলে নিলাম। এবারে এর মধ্যে আমি দু টুকরো আলু অ্যাড করেছি, কারণ আলুটা না অ্যাড করলে এর মধ্যে মাখা মাখা ভাবটা আসবে না। তার উপর আমি দিয়ে দিলাম খানিকটা হলুদ গুঁড়ো, খানিকটা লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, সামান্য একটু চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না হবে তাই চিনিটা একটু দিতে হবে, আর একটু নুন দিয়ে এগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি একটু দু চামচ মতো বেসন ইউজ করছি, যাতে এর ভালোভাবে মাখাটা হয় আর একটু টাইট ভাবটা আসে, ছেড়ে না যায়। তো আমাদের এখানে মাখা প্রায় কমপ্লিট।
এবারে এটাকে আমরা আস্তে আস্তে গোল গোল করে কোফতার আকারে বানিয়ে নেব। তো এখানে আমার কোফতার আকারে শেপ দেওয়া হয়ে গেছে। এবারে আমি রান্নাটা করব। প্রথমে কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। কোফতাগুলোকে আমি প্রথমে তেলটা গরম হলে ভেজে নিচ্ছি। আর এখানে গ্যাসটা আমি মিডিয়াম ফ্লেমেই দিয়ে রেখেছি। তো দেখো এখানে আমাদের কোফতাগুলো ভাজা হচ্ছে। কোফতাগুলোকে একটু লাল করেই আমি ভাজবো, দেখতে খুব ভালো হয় তাতে, আর টেস্টও ভালো আসে। তো দেখো এখানে আমাদের কোফতা ভাজা পুরো রেডি, তুলে নিলাম। এবারে কড়ার মধ্যে যে তেলটা আছে ওর মধ্যে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আর এই আলুগুলোকে আমি আগে থেকে একটুখানি বয়েল করে রেখেছিলাম। আর কোফতার তরকারি নিরামিষ যেহেতু, আর এরকমভাবে আলুটাকে ভেজে নিয়ে তরকারি করলে সেই তরকারিটার টেস্ট খুব সুন্দর হয়। তো দেখো এখানে আলুগুলো আমি একটু লাল করেই ভেজে নিয়েছি। এবারে কড়াতে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর একটু জিরে। এবার এই ফোড়নটাকে একটু ভালো করে ভেজে ভেজে নেব আমি। আর যে কোনো নিরামিষ তরকারিতে একটু গোটা গরম মশলা ফোড়ন দিলে তরকারির গন্ধটা খুব সুন্দর আসে। তো এখানে ফোড়নটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর টমেটো একসঙ্গে গ্রেট করে রাখা। এবার এটাকে আমি একটু ভালো করে ভাজা ভাজা করব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা কেটে যাচ্ছে।
তো দেখো এখানে টমেটোটাও একদমই গলে গিয়ে নরম হয়ে গেছে, যেহেতু প্রথম থেকে গ্রেট করাই ছিল। আর আদাটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একটা বাটির মধ্যে আমি রেখেছিলাম, আর তার সঙ্গে মটরশুঁটি। আর যেহেতু নিরামিষ কোফতা আর এখন শীতকাল, মটরশুঁটি অ্যাভেলেবেল, তো তোমরা দিতেই পারো, আর যদি না থাকে না দিলেও হয়। এবার এর মধ্যে আমি নুনটা দিয়ে দিলাম, চিনিটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু ভালো করে কষে নেব। আর এটা খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে। এবার মশলা ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। আর এটা কোফতাগুলো যেহেতু আগে থেকে ভাজা, আলুগুলো আগে থেকে সেদ্ধ করে ভাজা, তো সেই জন্য আমি খুব বেশি জল এখানে অ্যাড করিনি, অল্প করেই করব। আর আলুগুলো প্রথমে দিয়ে দিয়েছি, এবারে আমি কোফতাগুলোকেও অ্যাড করে দিলাম। একটু সামান্য ফুটে উঠলেই আমি নাড়িয়ে নামিয়ে নেব। তো দেখো আমাদের এখানে কোফতার তরকারি অলরেডি রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু বেশি করে ঘি দিয়ে দিলাম, কারণ যেহেতু নিরামিষ তরকারি, ঘি গরম মশলা থাকলে তার টেস্ট একটু অনবদ্যই হয়। এবার আমি ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা অপশনাল, সেটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আর যেহেতু এখন শীতকাল, তো দেয়া যেতেই পারে, অ্যাভেলেবেল আছে। তো আমাদের কাঁচকলার কোফতা টোটালি রেডি সার্ভ করার জন্য। তো এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।